চারুকলা শিল্প পরিবার ২০১৯ সালে যাত্রা শুরু করে। প্রথম প্রদর্শনী ২০২১ সালে দক্ষিণ কলকাতার আলতামিরা আর্ট গ্যালারিতে। দেখতে দেখতে কেটে গিয়েছে ৬টি বছর। বৃহস্পতিবার ২০২৫ সালে গগনেন্দ্র শিল্প প্রদর্শশালায় চারুকলা শিল্প পরিবারের দশম প্রদর্শনী শুরু হলো। ১৭ই জুলাই ২০২৫ বিশিষ্ট শিল্পী সন্দীপ চ্যাটার্জি ও বিশিষ্ট ভাস্কর্য শিল্পী শেখ ইকবাল হোসেনের উপস্থিতিতে শুভ উদ্বোধন হয় মুক্তধারা শীর্ষক এই প্রদর্শনী। মোট ৫৮ জন শিল্পীর কাজ প্রদর্শিত হয়েছে এই প্রদর্শনীতে। মুক্তধারা প্রদর্শনীর সহযোগী হিসেবে যারা পাশে ছিলেন তাদের মধ্যে অন্যতম হাওড়া জেলার বাসুদেবপুরের শ্রীয়ান ফাইন আর্টস স্কুল ও সানয় লিটল ম্যাগাজিন। শ্রীয়ান ফাইন আর্টস স্কুলের প্রধান শিক্ষিকা নিপা বিশ্বাস তার ছাত্রছাত্রীদের নিয়ে এই প্রদর্শনীতে অংশগ্রহণ করেছিলেন। এছাড়া সানাই পরিবার থেকে শিক্ষক তমালকান্তি বেরা ও সোমা পাত্রের সহযোগিতায় বেশ কিছু শিল্পী এখানে অংশ নিয়েছিলেন। চারুকলা কর্ণধার রাজদীপ দাস জানান, চারুকলা নতুন শিল্পীদের কাছে একটা স্বপ্ন। আমরা এমন একটি সৃষ্টির মুক্তমঞ্চ তৈরির চেষ্টা করে চলেছি যেখানে আপামর শিল্পী ও শিল্পীপ্রেমী মানুষ এক সূত্রে গাঁথা থাকবেন। আগামী দিনেও আমরা আরও অনেক নতুন আঙ্গিকে প্রদর্শনী নিয়ে আসব। এবারের ভাবনা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি রচনা মুক্তধারাকে শিরোনাম করে। বিভিন্ন সময় আমরা বিশিষ্ট মানুষের নামে বা তাদের সৃষ্টির নামে প্রদর্শনী ও শিল্পীর সম্মাননা প্রদান করে থাকি।
এটা আমাদের দশম প্রদর্শনী, ভাবনা মুক্তধারা। আমি ব্যক্তিগতভাবে রবীন্দ্রনাথ ঠাকুরের ভক্ত, তো সেই জন্য চেষ্টা করি প্রত্যেকটা প্রদর্শনী রবীন্দ্রনাথ ঠাকুরের কোনো কাব্যগ্রন্থ বা নৃত্যনাট্য বা অন্যান্য সৃষ্টির মাধ্যমে করা। এর আগে আমরা যখন অন্য জায়গায় করেছিলাম চিত্রা সম্মান দিয়েছিলাম, বীথিকা নাম দিয়েছিলাম। এবার মুক্তধারার সিজন 2, এর আগে অন্য একটা গ্যালারিতে করেছিলাম, আপনাদের সংবাদ মাধ্যমে এসেছিলেন। তো মুক্তধারা আমরা দুটো ভাবে করেছি। একটা হচ্ছে কোনো থিম নেই, শিল্পীদের তো আমরা বাঁধতে পারি না চিন্তার মাধ্যমে, শিল্পীদের চিন্তা হোক মুক্ত, সে মুক্ত যে ধারা সেই ধারায় প্রবাহিত হয়ে সৃষ্টি চলতে থাকুক এবং শিল্প বেঁচে থাকুক আগামী প্রজন্মের জন্য যুগ যুগ ধরে। এই ভাবনা থেকেই বিশ্বকবিকে স্মরণ করে মুক্তধারা প্রদর্শনী চারুকলার দশম ভাবনা। শীটের ওপর কাজ করা 10 বাই 10-এর, যেগুলো কেটে কেটে আমরা বানাই বড় শিট থেকে, সেই শিটের ওপর অ্যাক্রিলিক দিয়ে কাজ করেছি। এবং সত্যি কথা বলতে সাদা কালোটাই আমাদের জীবনের আসল রং, সেই সাদা কালোটাকে চেষ্টা করেছি একটা জীবনের প্রতিচ্ছবি তুলে ধরা। ওপরে আমরা দেখতে পাচ্ছি কি এখানে মহাসমুদ্র, তারপরে রয়েছে শিবগৌরী, তারপরে রয়েছে মহাকালী। তো দেবতা প্রকৃতি একে অপরের সাথে সংযোগ স্থাপন করে। তারপরে আমরা দেখছি এটি একটি প্রলয়, একটি সাপের ফণার মতো। এখানে নেগেটিভ এনার্জি, এখানে পজিটিভ এনার্জি। পজিটিভ এনার্জি যখন এখানে আসছে, প্রলয় গিয়ে নেগেটিভে পরিণত হয়ে ভূপতিত হচ্ছে। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি একটা মানুষের আকাশ কুসুম চিন্তা, হয়তো একটা মাঝি, সে হয়তো নৌকায় বসে আছে মাঝ সমুদ্রে, কিন্তু আকাশের দিকে তাকিয়ে কিন্তু সে ভবিষ্যৎ পরিকল্পনা করছে।
কাবেরী চ্যাটার্জি।
একটা ম্যান্ডোলা আর্ট এমডিএফ বোর্ডের ওপরে করা আছে, মিরার আর্টের ওপরে আছে, 3D আছে, জগন্নাথ করা আছে, মিরার ওয়ার্ক আছে আর ক্লে ওয়ার্ক আছে। আমি স্বস্তিকা সাধুকা। এটা আমার হচ্ছে অ্যাক্রিলিকের ওপর কাজ, ক্যানভাসে, এটাও সেম। আর এটা আমার 2023 সামথিং হবে, আর এটা নিউ একদম করা। আর এছাড়াও মাটির প্লেট, এই সমস্ত ধরনের আমি কাজ করি। আর আমার মোটামুটি মিডিয়াম এটাই থাকে, অ্যাক্রিলিক, গ্লাস পেন্টিং, এই সমস্ত।
রাজদীপ দাস আয়োজিত চারুকলার এই প্রদর্শনীতে আমি অনেক সুন্দর সুন্দর এবং ভালো ছবি দেখলাম। এই চারুকলার প্ল্যাটফর্ম থেকে অনেক নতুন শিল্পী যে নিজেদের সৃষ্টিকে লোকের সামনে তুলে ধরতে পারছে, তার জন্যে আমি চারুকলাকে অনেক ধন্যবাদ জানাই। কারণ এই ধরনের প্রদর্শনীর মাধ্যমে নতুন নতুন শিল্পীরা তাদের নিজেদের কাজকর্ম দেখাতে পারেন এবং দর্শকের কাছ থেকে তারা অনুপ্রেরণা পেতে পারে। এবং আমি এই সমস্ত নতুন দর্শকদের, নতুন শিল্পীদের আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এই শিল্পীরা উত্তরোত্তর আরো ভালো ছবি আঁকুক, এই কামনা করছি।
দেখতে ভালোই লাগে। আর এখানে নানা ধরনের মানে ভ্যারাইটি কাজ রয়েছে, ভ্যারিয়াস মিডিয়ামের কাজ রয়েছে। কিছু কিছু চারকোলের কাজ আউটস্ট্যান্ডিং এবং পেন্টিংও কিছু কিছু বেশ ভালো। মেসেজ মানে যে আমাদের জীবনটা ডমিনেট করছে এখন মোবাইল, ইন্টারনেট, কিন্তু সেখানে গিয়ে আমাদের নিজেদের ব্যক্তিগত যে একটা ক্রিয়েটিভিটি জায়গা, সেটা কিন্তু একদম শেষ হয়ে যাচ্ছে। এআই এসে তাকে আরও বেশি ডমিনেট করবে জানি। সেখান থেকে একটা মানে সত্যি সত্যি জীবনের স্বাদ খুঁজে পেতে গেলে এই কাজগুলোর সঙ্গে একটু ইনভলভ না থাকলে কিন্তু ভারী মুশকিল। কাজে আমরা যেন সেটাকে একটু মাথায় রাখি, যারা এই কাজ করেছে তাদের আরেকটু উৎসাহিত করি, আরেকটু এগিয়ে যাওয়ার চেষ্টা করি। আর বেশ কিছু কাজ দেখে আমার মনে হয়েছে যে ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। তো I wish success for all.
উল্লেখ্য, চারুকলা শিল্প পরিবারের একটি সঙ্গীত বিভাগও রয়েছে, যার সভাপতি বিশিষ্ট পুরাতনী সঙ্গীত শিল্পী শ্রী অরিন্দম মুখোপাধ্যায় এবং সমন্বয় সাধকদ্বয় শ্রীমতী সোমা পল্লী ও শ্রীমতী প্রিয়দর্শিনী ঠাকুর। কলকাতা থেকে অর্পিতাদের রিপোর্ট, DESHER SAMAY।